সবই তো পারি, এগুলো আর কি পড়বো, পরীক্ষার আগের দিন জাস্ট রিভিশন দিলেই হবে। ঠিক এইভাবে যে সকল সাবজেক্টে আপনি A+ পেতে পারতেন, এই সকল সাবজেক্টগুলোতে আপনি খারাপ রেজাল্ট করেন। Welcome to কিউজি টেস্ট, বাংলাদেশের সবচাইতে অ্যাফোর্ডেবল এবং সময় উপযোগী একটি exam based platform. Marketing, management এবং অ্যাকাউন্টিং এই তিনটা সাবজেক্টই সমান গুরুত্ব বহন করে বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য। কিন্তু আমরা কঠিন এবং সহজের কম্প্যারিজনের করতে গিয়ে অ্যাকাউন্টিংয়ের মতো সাবজেক্টগুলোতে বেশি জোর দিয়ে থাকি, কিন্তু আমরা মার্কেটিং, ম্যানেজমেন্ট এই ধরনের যে সকল সাবজেক্টগুলো আছে যেগুলো আমি অল্প পরিশ্রমে আমার এ প্লাসটা নিশ্চিত করতে পারতাম, এই সকল সাবজেক্টগুলো আমরা স্কিপ করে যাই। ফলাফল কি? যখন পরীক্ষার আগের দিন রাতে চলে আসে, এত সহজ সহজ টপিকগুলো থাকার পরেও কিন্তু আমরা পরীক্ষার খাতায় সুন্দরভাবে অ্যান্সার করতে পারি না। তাহলে এখন উপায় কি? আপনার সামনে তো হচ্ছে এইচএসসি এক্সাম, তাই না? এখন আপনি কি করবেন? আপনার এখন উপায় হচ্ছে স্মার্ট ওয়েতে আগানো। আপনি এখন কি করতে পারেন? আপনি এখন টেস্ট পেপারগুলো অ্যানালাইসিস করতে পারেন। প্রিভিয়াস ইয়ার্সের টেস্ট পেপারগুলো অ্যানালাইসিস করলে কি হবে, যে কী ধরনের কোয়েশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে এগুলা সম্বন্ধে আপনি একটা ভালো ধারণা পাবেন, এবং এর ফলে কি হবে, আপনার আর পুরোপুরি ব্রডভাবে পড়া লাগবে না এই বইগুলো। সো আপনি যদি আপনার মার্কেটিং যে সাবজেক্টটা আছে সেটাতে গুরুত্বপূর্ণভাবে বা ঠিকমতো পড়াশোনা করে না থাকেন বা ঠিকমতো গুরুত্ব দিয়ে না থাকেন, তাহলে আপনার জন্য এখন আমার একটা সলিউশন আছে, সেটা হচ্ছে কিউজি টেস্টের মার্কেটিং এক্সাম ব্যাচ। এইখানে আপনি এনরোল করার মাধ্যমে প্রায় পঁয়তাল্লিশ সেট কোয়েশ্চেন পেপার এর ভিতরে আপনি মডেল টেস্ট এক্সাম দিয়ে যাচাই করতে পারবেন ঠিক আপনি কতটুকু প্রস্তুত আছেন আপনার আপকামিং এক্সামের জন্য। এবং আপনি যখন আপনার এই প্রস্তুতিটা যাচাই করতে পারবেন, তখনই আপনি জানতে পারবেন যে এই জায়গায় আমার ল্যাকিংস কোন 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 ক্ষেত্রে এবং আমার কোন কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে। তাই আমি আপনাকে সাজেস্ট করতে পারি কিউজি টেস্টে এনরোল করার জন্য। আপনার আপকামিং এক্সামের জন্য আপনাকে শুভকামনা।